আসসালামু আলাইকুম, welcome to bike bond BD. আজকে আবারও একটি সেল আপডেট। আমাদের কাছে অ্যাপাচি RTR 2V গাড়িটি বিক্রি হয়ে গেল। সো এর আগেও অনেক ভিডিওতে বলা ছিল যে গাড়িটি বায়না হয়েছে। তো আজকে ওই শাহ আলম ভাই আজকে গাড়িটি ডেলিভারি নিয়ে যাচ্ছে। তো ভাইয়ের সাথে সাক্ষাৎকার নেব যে ভাই আমাদের শোরুমে এসে কিরকম, উনি একটা বাইক কেনার শখ ছিল, হয়তো আজকে বাইকটা কিনে ফেললো। তো ওনার কাছে আমার শোরুমের বিস্তারিত যে আইসা কিরকম দেখলো বা গাড়িটা কিনতে পেরে কিরকম ভালো লাগলো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন আপনি?
আছি আল্লাহ রাখছে।
ভাই আমার শোরুমটা আপনি কিভাবে পাইলেন?
আমি আপনার শোরুমে পাইছি, ফেসবুক লাইভে আমি দেখছিলাম, তা দেখা আপনার সাথে সংযোগ হয়েছি, দেখা তারপরে আপনার ফোন দিছি, ফোন দিয়ে আমাকে জিজ্ঞেস করছেন এই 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 ঠিকানা, আসেন, আসলে আমার শোরুম পেয়ে যাবেন।
হুম হুম
তা আইছি, পাইছি, খুব সুন্দর শোরুম, গাড়িও অনেক গাড়ি। তা এই গাড়িটা চয়েস হচ্ছে, এই গাড়িটা আমার জন্য খুব ভালো হয়েছে, দামও কম পাইছি। এখন অন্যখানে কিন্তু এই গাড়িটা অনেক দাম বেশি ছিল, আমি কয়েকটা শোরুম দেখছিলাম তো দাম বেশি ছিল, কিন্তু আপনার শোরুমে গাড়িও ফ্রেশ পাইছি, দামও কম পাইছি।
হুম। আর আমাদের শোরুমে কি গাড়িগুলা যে কালেকশন গুলা, এই যে গাড়িটা যে অরিজিনাল কালার বা রং চং করার ব্যাপারটা কিরকম?
না ভাই, আপনার কোনো রং, কোনো বাড়তি রং নাই, এটা অরিজিনাল কালার রং। এটা যে যে কয়টা গাড়ি আছে, যে 100-150 গাড়ি আছে, সবগুলি অরিজিনাল কালার।
তো আমাদের ভিউয়ার্সরা তো বিভিন্ন জায়গার তো আল্লাহর রহমত আমাদের ভিডিও দেখে, ওনারা কি আসতে পারেনি? মানে আমাদের শোরুমে আসার পরে আপনার কাছে আমাদের ব্যবহার আচার বা কথাবার্তা বা টাকা পয়সা লেনদেন করে কিরকম লাগলো, বা ওনারা কি আসার অনুমতি দেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, না ভাই, খুব ফ্রেশ, একে সুমন ভাই খুব ফ্রেশ মানুষ, গাড়িও ফ্রেশ, আপনারা আসতে পারেন, কোনো টাকা টুকের কোনো প্রবলেম নাই, ফ্রেশ অর্থাৎ হলো গাড়ি ফ্রেশ, আপনার কাগজপাতি যা আছে সবগুলো ফ্রেশ পাইবেন।
ভাইয়ের দেশে বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হলো রংপুর কুড়িগ্রাম, আমি ওইখান থেকে আসছি ভিডিও থেকে।
ঠিক আছে, thank ইউ ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়ের।
আচ্ছা।
তবে সবাই দোয়া করবেন যেন ভাই এত দূর থেকে আইসা একটা গাড়ি নেওয়ার উদ্দেশ্য হইল কম টাকায় ভালো মানের একটা বাইক, সেটা যদি ওনার হাতে ভালো রান করে তাই না আমাদের শোরুমের ভালো একটা সুনাম থাকবে। সবাই দোয়া করবেন যেন ওনার হাতে গাড়িটা খুব ভালো রান করে। এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেন আর সাবস্ক্রাইব করে দেন, বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন। আর তাছাড়া আমাদের শোরুমে আল্লাহর রহমত ইউজ পরিমাণ বাইকের কালেকশন আছে। যার যেই বাইকটা লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি বাইক বন বিডির অনার Sumon Molla. ভিডিওর হেডলাইনে এবং কি ডেসক্রিপশনে যে দুইটা নাম্বার দেওয়া আছে দোনোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে দেখা হবে আপডেট কোনো নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।